পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের জনগণের জন্য অভয়া ক্লিনিক চালু করল বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। শহর বর্ধমানের টাউন হল প্রাঙ্গণে এই চিকিৎসা পরিষেবার আয়োজন করা হয়। প্রতিবাদ স্বরূপ চিকিৎসকরা জানান,
আজকে এই অভয়া ক্লিনিকটা করা হয়েছে আপনার আমাদের আন্দোলনের ফলে কিছু মানুষের তো নিশ্চয়ই অসুবিধা হতে পারে, কি তাদের যদি অসুবিধাটা যতটা আমরা কমাতে পারি, আমাদের এটা ঐকান্তিক প্রয়াস যে আমরা মানুষের পাশে থাকতে চাই, মানুষের পাশে থেকে তাদের পরিষেবা দিয়ে আমাদের আন্দোলনটা চালিয়ে যেতে চাই। এই আন্দোলনটা শুধু আমাদের নয়, ডাক্তারদের নয়, এটা আমার, আপনার, গোটা সমাজের। কারণ যে ঘটনা ঘটেছে সেটা কোনো একটা আইসোলেটেড বা একটা ঘটনা নয়। এই ঘটনা যেন এই ঘটনা যেটা ঘটেছে সেটা অত্যন্ত মর্মান্তিক এবং হৃদয় বিদারক। এই ঘটনাটা পৃথিবীর ইতিহাসে আছে কিনা যে একটি অন ডিউটি ডক্টর তার ডিউটি চলাকালীন সে খুন হয়ে গেল। সব থেকে যেটা বেদনাদায়ক, আমরা পৃথিবীর ইতিহাস যদি ঘাঁটি দেখব, এরকম ঘটনা নানা রকম দুর্বৃত্তায়ন, খারাপ ঘটনা, খারাপ লোক পৃথিবীর সর্বত্র আছে। কিন্তু আমাদের অসহায় লাগছে এই কারণে যে আমরা তারপরে কি দেখলাম, সেই দুর্নীতিতে চাপার এত চরম প্রচেষ্টা পুলিশ, প্রশাসন তার নয়, এটা সমাজের সকল শ্রেণীর। আপনি যদি রাস্তাঘাটে লোক দেখেন, দেখবেন সমস্ত শ্রেণীর লোকজন আছে। এবং আমরা সাধারণ মানুষের কাছে এই জন্য কৃতজ্ঞ যে তারা এটা শুধু ডাক্তারের ঘটনা বলে দেখেননি, তারা এটা সামাজিক ব্যাধি হিসেবে। এই ব্যাধি আমি সবাইকে অনুরোধ করব, বিচার ব্যবস্থা, প্রশাসন, সাধারণ মানুষ সবাই এসে এই ব্যাধি দূর করুন, মানুষ সুস্থ হয়ে বাঁচুক, মানুষ বিচার পাক, অন্যায় হবে অন্যায়ের বিচার যেন হয়, এটাই আমার একান্ত অনুরোধ।
আরজিকরের ঘটনার প্রতিবাদে এই অভয়া ক্লিনিকের মধ্যে দিয়ে প্রতিবাদ জানিয়ে ও সাধারণ মানুষের কথা চিন্তা করে আপাতত এই অভয়া ক্লিনিক চলবে। এই পরিষেবা বিনামূল্যে দেওয়া হবে।
এখানে বর্ধমান মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তারবাবুরা, রেসিডেন্ট ডাক্তারবাবুরা, কারণ ওরা এখানে অভয়া ক্লিনিকের আয়োজন করেছি। এখানে বিনামূল্যে রোগীকে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে, তাদের ওষুধপত্রের যত আমাদের যতটা সম্ভব সেই ওষুধপত্রের ব্যবস্থা করা হচ্ছে, ইসিজি ব্যবস্থা করা হয়েছে, ব্লাড সুগার মাপা, ব্লাড প্রেশার মাপার এগুলো ব্যবস্থা করা হয়েছে। এছাড়া আমরা সামগ্রিকভাবে রোগীর যারা রোগী আছেন এবং রোগীর পরিবার যারা আছেন তাদেরকে আমরা তাদের রোগ সম্বন্ধে ওয়াকিবহাল করছি এবং তাদের পরবর্তী কী পদক্ষেপ দরকার সেটা বলছি। আমাদের এই অভয়া ক্লিনিক করার উদ্দেশ্য এটাই যে আমরা আমাদের গত নয়ই আগস্ট যে ঘৃণ্য অপরাধ ঘটেছে সেই তিলোত্তমাদির স্মৃতির উদ্দেশ্যে আমরা জনসাধারণকে সাথে নিয়ে আমাদের এই অভয়া ক্লিনিক করছি। আমরা এখানে আপাতত আজকের জন্য অ্যারেঞ্জ করেছি এটা, এরপরে আমাদের আরও পরবর্তী কবে অভয়া ক্লিনিক হবে খুব শীঘ্রই আপনাদের জানানো হবে। রাস্তায় আমরা প্রথম দিন থেকেই রাস্তাতেই নেমে আছি, কারণ এবং ভবিষ্যতে রাস্তাতেও নেমে থাকবো যতক্ষণ না পর্যন্ত আমরা বিচার পাচ্ছি।
এটা আমাদের একটা প্রতীকী প্রতিবাদ, যাতে আমরা আরও জনসাধারণকে সাথে পাই, তাদেরকে আরও পরিষেবা দিতে পারি। কারণ আমরা ডাক্তার হয়েছি রোগীদের সেবা করবার উদ্দেশ্যেই, আমাদের আন্দোলন করার জন্য আমরা ডাক্তার হইনি। কিন্তু যদি আমাদের যে দাবি, ন্যায্য দাবি, সেটা যদি মানা না হয় তাহলে ভবিষ্যতে আমাদের আন্দোলন আরও তীব্রতর হবে। এবং গণতান্ত্রিক দেশে আমরা যেভাবে আন্দোলন করতে পারি, এই আমাদের মিটিং, আমাদের আমাদের মিছিল, বিভিন্ন বিভিন্ন র্যালি এবং অবশ্যই অভয়া ক্লিনিক, এগুলোর মাধ্যমে আমরা প্রতিবাদ জানাবো।
এবং আমরা প্রতীকী আন্দোলন এবং আন্দোলন যেভাবে বাড়তে থাকবে, আমরা এইভাবে আমরা আমাদের সার্ভিসগুলো দিতে চাই।
আমাদের মেডিকেল কলেজের সমস্ত এমার্জেন্সি পরিষেবা, ধরুন গাইনি থেকে শুরু করে শিশু বিভাগ থেকে শুরু করে সমস্ত পরিষেবা সম্পূর্ণভাবে চলছে। আমাদের শুধু আউটডোরটা আমরা যারা রেসিডেন্ট ডক্টরস মানে পিজিটি মানে পোস্ট গ্র্যাজুয়েট ডক্টরস তারা আমরা করছি না, কিন্তু তার পরিবর্তে আমাদের যত ফ্যাকাল্টিস মানে স্যারেরা আছেন তারা সম্পূর্ণভাবে আমাদের আউটডোরটা চালাচ্ছেন। রাস্তায় অবশ্যই নামতে হলো, এটা প্রতীকী হিসাবে আমাদের নামতে হলো, কারণ যে ঘটনা ঘটেছে আপনারা জানেন, ন তারিখে যে ঘটনাটা ঘটেছে যেটা হচ্ছে একজন রেপ এবং মার্ডার হয়েছে আমাদের একজন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি ডক্টর হাসপাতালে অন ডিউটি অবস্থায়, যেটা হচ্ছে একদম বাঞ্ছনীয় নয় একদম। এবং তাতে কি হচ্ছে, তাতে হচ্ছে আমাদের এই জন্য আমরা এই আন্দোলনে নেমেছি এবং আন্দোলন আমরা চালিয়ে যাব। এখানে টাউন হলে আজকে থেকে একটা অভয়া ক্লিনিক চালু করেছি, যাতে আমাদের হাসপাতালে যদি কোনো সমস্যা হয়, আউটডোরে যদি কোনো সমস্যা হয়, তারা যাতে আমাদের এখানে এসে দেখিয়ে যেতে পারেন।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.